স্বপনদা, আজকে এই কর্মসূচি কি বলবো? এই যে কসবা নিয়ে যে তোমাদের বিক্ষোভ, সেটা কি বলবো? আগের বাজার থানায় যে জমা পড়েছে, তুমি সেটা দর্শকদের কাছে তুলে ধরো।
সবার আগে রাজ্যের যে প্রশাসন আছে, তৃণমূল সরকারকে সবার আগে ধিক্কার জানায়। রাজ্যের সুরক্ষা বলতে গেলে নারী সুরক্ষা একদমই নেই, তলানিতে চলে গেছে। আপনারা দেখেছেন আরজি করে মতন জায়গায়, আজকে আপনি কলেজে দেখছেন সরকারি দপ্তরে একটা মহিলা কাজে যাচ্ছে, সে ওখানে তৃণমূলের দ্বারা ধর্ষণ হচ্ছে, মানে কতটা বেদনাদায়ক। তাহলে আজকে তাহলে বাড়িতে যারা পরিবারের যারা মহিলারা আছে, তাহলে কি বাবা মারা গিয়ে তাহলে কি স্কুলের সামনে দাঁড়িয়ে থাকবে যে ছুটি হলে বাড়িতে নিয়ে চলে যাবে? মানে আজকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অবস্থা আপনাকে বলছি আফগানিস্তানের মতো, আফগানিস্তান পাকিস্তানের মতন অবস্থা হয়েছে। আগামী দিন লক্ষ্মী ভাণ্ডার যে কর দিয়ে যে উনি ভোটটা পাচ্ছে, মহিলাদেরকে বাড়ি থেকে বেরোতে ভয় পাবে, সেই দিন চলে এসছে। পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা অ্যাপিল করছি, এই সরকারকে দাঁড়িয়ে থেকে উৎখাত করতে হবে 26-এ। মমতা ব্যানার্জিকে যদি উৎখাত না করতে পারে পশ্চিমবঙ্গের মানুষ, তাহলে আগামী দিন আরো ভয়াবহ রূপ ধারণ করবে, যা বুঝে উঠতে পারবে না। আর তারপরে ওদের যারা নেতা মন্ত্রীরা বলছে ছোট ছোট ঘটনা, তাদের পরিবারে ঘটছে না দেখে তারা বলছে এটা, তাদের পরিবারে যদি তৃণমূলের দ্বারা এরকম ধর্ষণ হতো তাহলে বুঝতে পারতো ছোট ঘটনা না বড় ঘটনা। তাই আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে প্রতিটা গলিতে, প্রতিটা পাড়ায়, সব জায়গায় আমরা আছি মহিলাদের সুরক্ষা, শিশুদের সুরক্ষার স্বার্থে। তার জন্য যতদূর লড়াই করতে হয় আমরা লড়াই করব।
আর সহকর্মী ল কলেজে সহকর্মীদের কাছে কতটা সুরক্ষিত?
পশ্চিমবাংলার কোনো জায়গায় কেউ সুরক্ষিত নয়, কারণ যেখানে প্রশাসনের মদত আছে, আজকে দেখুন টিএমসির ক্যাডার থেকে শুরু করে ছাত্ররা, তাদের সঙ্গে পুলিশের যোগ আছে। আজকে কি হারে একটা বেকসুর খালাস করে দিল ছেলেটাকে, একটা ধর্ষকের আসামি, তাকে ওখানে বের করে দিল। আজকে পুলিশ বলছে যা রিপোর্ট দিয়েছে, পুরো রিপোর্ট এমন কোনো সারবত্তা নেই যে অ্যারেস্ট করে রাখা যায়। এই তো হচ্ছে পুলিশ প্রশাসনের সাথে টিএমসি আঁতাত, এটা যতক্ষণ পর্যন্ত না ভাঙবে আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যতক্ষণ ধরে পশ্চিমবাংলা থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে না ফেলা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের মা বোন আর মেয়েরা সুরক্ষিত থাকবে না। এখন এই সরকারকে উৎখাত করা একমাত্র আমাদের আসল উদ্দেশ্য। তার জন্য যদ্দূর যেতে হয় ভারতীয় জনতা পার্টি যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পথে ঘাটে ভারতীয় জনতা পার্টি রাজনীতির মধ্যে পড়ে আছে। একটা জিনিস লক্ষ্য করেছেন, গতকালকে বীরভূমের মহিলা টিএমসি সভানেত্রী, তাকে শ্লীলতাহানি করা হচ্ছে প্রকাশ্য রাস্তায়। আজকে তৃণমূলের নেতারা এখানে সুরক্ষিত নয়, আর প্রশাসনের ছত্রছায়াগুলো হচ্ছে। যদি পুলিশ প্রশাসন সক্রিয় হতো, যদি পুলিশকে ফ্রি হ্যান্ড দিত পুলিশ মন্ত্রী, তাহলে আজকে এই ধরনের অসভ্যতা, নোংরামি, শ্লীলতাহানি, ধর্ষণের ঘটনা ঘটতো না। অমর দত্ত।
ঠিক মেয়ে হয়ে আজকে মহিলারা কতটা সুরক্ষিত তারা আমরা দেখতে পাচ্ছি, সহকর্মীর কাছে ধর্ষিত, কি বলবো?
দেখুন, সব থেকে প্রথমে বলবো, মেয়ে হয়ে তো আমি প্রথমে লজ্জিত যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি, একজন নারী, নারী হয়ে নারীর সুরক্ষা দিতে পারেন না। আজকে নতুন কিছু নয়, কিন্তু আপনি সুজেটের কেসটাতেও দেখেছেন, উনি প্রতিবার এই জিনিসটা করছে, মহিলারা ধর্ষিত হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে, আর উনি নির্বাক সুন্দর সামান্য ঘটনা বলে সরে চলে যাচ্ছেন। আজকে সব থেকে মানে পরিহাসের ব্যাপার এটা হয়ে গেল যে টিএমসি সরকার সবসময় বলে আমরা নারী সুরক্ষার জন্য লড়ছি, সেই নারী সুরক্ষার জন্য লড়া টিএমসি সরকারের মহিলার সেক্রেটারি করে কলেজে, ল কলেজে একটি মেয়ে, 24 বছরের মেয়েকে তারই দলের ছেলেরা ধরে নিয়ে গিয়ে ভেতরে একটা গার্ডের ঘরে এইভাবে ধর্ষণ করলো। তাহলে এবার আপনারা আমাকে বলুন যে টিএমসিতে যারা মহিলারা আছে তারা কি সুরক্ষিত? আমরা না হয় অসুরক্ষিত, আমরা বিরোধী দলের কাজ করি, বিরোধী নেতাদের মধ্যে যারা মহিলারা আছে তারা তো ছেড়েই দিন। পশ্চিমবঙ্গের প্রতিটা মহিলা এখন অসুরক্ষিত, সেটা সবাইকে বুঝতে হবে। শুধুমাত্র 1000 টাকার নারী নিয়ে সুরক্ষা মনে হচ্ছে যেন লক্ষ্মী ভান্ডার, ওই লক্ষ্মী ভান্ডারের একটা ছুতো দেখিয়ে প্রত্যেকটা নারীকে নির্বিচারে উনি অত্যাচার করবে, ধর্ষণ এইভাবেই হতে থাকবে, তার কোনো বিচার আপনি পাবেন না। এটা হচ্ছে এখন প্রেজেন্ট আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা। আমার নাম সোমা রায়চৌধুরী, রাজারহাট গোপালপুর, মন্ডল 1।
জাস্টিস আবার কি ফিরে এলো? আবার আমাদের সমাজে এক বছরের মাথায় কি এটা নিয়ে আমরা আবার লড়াই দেখতে পাচ্ছি?
কারেন্টলি আমরা তো এটাই দেখতে পাচ্ছি, এই আরজিকর যে কাণ্ড হলো ওটা এখনো এক বছর হয়নি। এই দেখছি আমরা আরজিকর একটা হসপিটালে অন ডিউটি যে ডক্টর, ওনার রেপ হয়ে যাচ্ছে, মার্ডার হয়ে যাচ্ছে এক বছর আন্ডারে। আবার দেখছি আমরা ল কলেজে যে ছাত্রী, ওনার রেপ হয়ে যাচ্ছে। মানে টাইম কম, এর মধ্যে আমরা যে এখানে দেখছি যা অবস্থা আছে, পুলিশ পুরো প্রশাসন ভেঙে পড়েছে, পশ্চিমবাংলায় ল অ্যান্ড অর্ডার বলে কিছুই নেই। আমরা বলছি পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না, কিন্তু মেন হচ্ছে পুলিশ প্রশাসনের হাত পুরো বাঁধা, পুরো ফ্রি হ্যান্ড পাচ্ছে না। আমার মনে হয় যদি ফ্রি হ্যান্ড পায় পুলিশ প্রশাসন, তাহলে এই কন্ডিশনটা একটু হলেও সামলাতে পারবে।
ঠিক আইনি পড়াশোনা করে যে আইন আমাদেরকে আজকে আইন দেয়, বিচার ব্যবস্থা দেখছি, সে আইনি কলেজেই আইনের ছাত্রী, সেখানে কি বলবো?
এটা দেখা যাচ্ছে যেরকম এর আগে দেখলাম আমরা আরজিকর কাণ্ডে, যেখানে অন ডিউটি ডক্টর একটা মহিলা, ওখানে ডক্টর যাকে আমরা ভগবানের মতন মানি, ওনার রেপ অ্যান্ড মার্ডার হয়ে যাচ্ছে। আর তারপর দেখছি আমরা একটা মানে ল কলেজের ছাত্রী, ওনার সঙ্গে সেম হচ্ছে। তা একটা ডক্টর, লয়ার, এরপরে কলেজ, স্কুল, অফিস সব জায়গায় হবে। যে ল অ্যান্ড কন্ডিশন আমাদের পশ্চিমবাংলায় আছে, কেউ সুরক্ষিত নেই। আমরা বিরোধী দলে আছি তাই বলে এটা না, টিএমসিও ঘরের ছেলে মেয়েরা, পুলিশ মন্ত্রীর ছেলে মেয়েরা কেউ সুরক্ষিত নেই এখানে। এই দিয়ে আমার মনে হয় পশ্চিমবাংলায় পাবলিককে দেখার অনেক দরকার। যদি আমরা না দেখি, এই যে মানুষ বিরোধী সরকার এখানে যদি না তাড়াতে পারি, তাহলে পশ্চিমবাংলায় যে নেক্সট জেনারেশন তাদের জন্য অনেকেই খারাপ দিন আসছে। অনিল গিরি, রাজারহাট পূর্ব মণ্ডল 2 এর সভাপতি।